ফিলিস্তিন ইস্যুতে একাট্টা বাংলাদেশ ও তুরস্ক। তুরস্কের রাজধানী আঙ্কারায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুর সাথে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেনের বৈঠকে ফিলিস্তিনের অধিকার নিয়ে একত্বতা প্রকাশ করা হয়। এ সময় ফিলিস্তিনের ন্যায়সঙ্গত অধিকারের পক্ষে বাংলাদেশের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরেন ডক্টর মোমেন। বৈঠকে দুই পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ ও তুরস্কের দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করেন। শিক্ষা বিনিময় ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করা সহ দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধির উপর জোর দেন উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী। এই সময় দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করা হয়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ ও বিনিয়োগ বৃদ্ধির অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের প্রশংসা করেন। দ্রুততম সময়ের মধ্যে উভয় দেশের সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন বা এফওসি এবং মন্ত্রী পর্যায়ে জয়েন্ট ইকোনমিক কমিশন বা জেইসি বৈঠক অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন দুদেশের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বাংলাদেশকে আরও ভেন্টিলেটর ও মাস্ক সহ করোনা চিকিৎসা সামগ্রী দেওয়ার আগ্রহ প্রকাশ করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে অবস্থানরত মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবাসনে তুরস্ক সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে বলে জানান মেভলুত কাভুসোগলু। উন্নয়নশীল দেশগুলোর জোট ডি এইটের কার্যক্রমকে আরও গতিশীল করতে উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী একমত হন। চার দিন সফরে গত রোববার তুরস্কে পৌঁছান ডক্টর মোমেন। পরদিন তিনি আঙ্কারায় বাংলাদেশের নতুন চ্যান্সারি ভবন উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন।